এক যুগ আগেও পাবনার বেড়া পৌরসভার বৃশালিখা মহল্লার এখানে ছিল আধা পাকা টিনের বাড়ি। অথচ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হওয়ার কিছুদিনের মধ্যেই প্রায় ৭ কোটি টাকা ব্যয়ে রাজপ্রাসাদ সম বাড়িটি করেন আওয়ামী লীগ নেতা শামসুল হক টুকু। দামি কাঠ, মূল্যবান টাইলস, বিলাসবহুল আসবাবপত্রে ঠাসা অট্টালিকাটি ৫ আগস্টের পর পোড়া বাড়িতে পরিণত হয়েছে। এদিকে এই বাড়ির সামনে ইছামতি নদী, যেটি দখল ও বালু ভরাট করে সুইমিং পুল বানানোর কাজ করছিলেন টুকু। শুধু তাই নয়, বৃশালিখা নৌ বন্দর, হুরাসাগর নদ ও তার আশপাশের প্রায় ১০০ একর জমি জোরপূর্বক অবৈধভাবে দখল নিয়েছিলেন। এছাড়া নদী থেকে কোটি কোটি টাকার বালু বাণিজ্য ছিল তার ছেলে বেড়া পৌরসভার সাবেক মেয়র আসিফ শামস রঞ্জনের। এদিকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ছেলেকে বানিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বেড়া পৌরসভার মেয়র। এছাড়া আসিফ রঞ্জনের বিরুদ্ধে প্রায় ১৯২ কোটি টাকা কর ফাঁকির মামলা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। দুর্নীতি দমন কমিশনের নথি সূত্রে জানা যায়, মন্ত্রী হওয়ার পর টুকুর নিজের এবং স্ত্রী সন্তানদের নামেও সম্পদ বাড়তে থাকে। ২০১৪ সালে তার বিরুদ্ধে তদন্ত করে ১৬১ কোটি টাকা অবৈধ আয়ের প্রমাণ পেয়েছিল দুদক। তবে পরে রহস্যজনকভাবে দুদকের সেই মামলা আর এগোয়নি। এতদিন ক্ষমতার দাপটে কেউ কথা বলতে না পারলেও দেশের পরিস্থিতি পরিবর্তনে মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, দখল ও হয়রানির রাজ্য কায়েম করেছিলেন এই পিতা-পুত্র।
জমি জমা তো জোর করে দখল করে মাটি ফালা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ওখানে বালি বসছে। আবার দোকানপাটে চাঁদা না দিলে দোকানপাট বন্ধ করে দিছে। এমন এমন দোকানে যে 50,000 টাকা কামা হয় না, তাকে 50,000 টাকা চাঁদা চাইছে।
শিশু পার্কের কথা বলে আমাদের জমির কাছে আসতে দেয় না। তার ক্যাডার বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে হয়রানি করা, এই জমি দখল করে নিছে। আমাদের বিঘে 30 মণ করে ধান হইতো, 3 বিঘে সম্পত্তি আছে।
এদিকে অভিযোগ আছে, পিতাপুত্রের নির্যাতন থেকে রেহাই পাননি নিজ দলের নেতাকর্মীরা। মতের বিরুদ্ধে গেলেই হামলা মামলা।
আমাদের দলীয় ব্যাপারে আমরা তার আমাদেরকে পরোয়া করিত না, আমাদের ওই অত্যাচার করছিল এবং তাদের অত্যাচারে আমরা দল থেকে বহিষ্কার, দলের দিকে আমরা আর নাই, আমরা দল থেকে বাড়া চলে আসছি।
আমার বাবাকে পুরাতন কোনো জের না, একটা সূত্র, স্কুল একটা সূত্র নেই, সেই সূত্র তারা বিএনপি চালিয়ে বিএনপির পর হামলা করে এবং বিনা অন্যায় আমার বাবাকে হামলা করা হয়।
আমরা চাই যে এই শামসুল হক টুকু সহ তার ভাই বা তার ছেলে, তাদের উপযুক্ত মানে বিচার আমরা চাই।
এদিকে অবৈধ দখলদারদের তালিকা করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিল পানি উন্নয়ন বোর্ড।
দখলে থাকে, যদি বেদখল ইয়ে থাকে, অনিয়মভাবে থাকে, অবশ্যই সেগুলি তাদেরকে উচ্ছেদ করা হবে। আর যদি অবৈধ দখলের কিছু তালিকা তো আমাদের এখানে অবশ্যই সংরক্ষণ আছে। যদি কেউ অবৈধ দখল থাকে, যেমন নদীর ভিতরে অনেকেই মনে করেন যে অবৈধ দখলে অনেক ঘর বাড়ি দোকান হয়তো অনেক করেছে, সেগুলি তালিকা করার জন্য আমাদের নির্দেশনাও রয়েছে। আমরা এগুলি পর্যায়ক্রমে এগুলি অবশ্যই এগুলি তালিকা করব।